আচ্ছা, আজকে আমরা দেখব হচ্ছে সুস্পন্দন নিস্পন্দন বিন্দু, মানে ওয়েবসের লাস্টের পার্টটা। তো আমাদের লাস্টের পার্টে ছিল হচ্ছে এক মুখ খোলা একটা পাইপের ঘটনা অথবা দুই মুখ খোলা একটা পাইপের ঘটনা। তো আমরা প্রথমে আপাতত এক মুখ খোলা পাইপের ঘটনাটা দেখি। তো ওইটা দেখার আগে আমাদের একটা বিষয় একটু রিক্যাপ করতে হবে যে সুস্পন্দ বিন্দু আর নিস্পন্দ বিন্দু। চলো বিষয়টাকে একটু রিক্যাপ করে আসি। তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, ধরো নাও এটা একটা ওয়েভ, এখানে দুইটা ওয়েভ আছে না, একটা হচ্ছে এই গ্রিন কালারের একটা, আর আরেকটা দেখো এই আহ, এটাকে কি কালার বলে, এটাকে ব্লু কালার ধরো নাও একটা কালার। তো এখানে আহ, সুস্পন্দ বিন্দু বা অ্যান্টিনোড এটা আসলে কি ছিল? এটা ছিল হচ্ছে যে মেইন অ্যাক্সিস থেকে সবচেয়ে দূরের যে পয়েন্টটা, মানে ধরো না এই পয়েন্টটা এখান থেকে অনেক দূরে না, মানে যেটার ফেজ বা দশা পার্থক্য সবচেয়ে বেশি, আহ, সে- সেখানে আমরা অ্যান্টিনোড পাই। আর যেখানে দশা পার্থক্য সবচেয়ে কম বা যেটা অ্যাক্সিসের ওপরে, সেটা মানে দেখো উপর থেকে একটা নিচে নামছে, আবার একটা নিচ থেকে একটা উপরে উঠছে, দুইটা বিপরীত দশা মিলিত হচ্ছে না, মানে বিপরীত ফেজে মিলিত হচ্ছে না। তো এরকম হলে আমরা সেটাকে বলি নিস্পন্দ বিন্দু বা নোড ইংরেজিতে। তো আহ, সুস্প- মানে I guess তুমি এ- তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমরা নিস্পন্দ বিন্দু বলবো, আর উপরে এই পয়েন্টটাকে আমরা সুস্পন্দ বিন্দু বলবো। তো এই এইটুকু আপাতত বুঝতে পেরেছি। তো এখন ফিগার দেখে আমাদের আসলে একটা বিষয় বুঝতে হবে যে এই গ্রিন কালার এখান থেকে শুরু হয়েছে, এতটুকু যে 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 এইখানে যখন আসবে তখন এইটুকু দূরত্ব যে গেল, ঠিক আছে, এইটুকু দূরত্বটাকে আমরা কি বলছি? এটাকে আমরা ল্যামডা বলছিলাম না? মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে, মানে এক কথায় এদিক দিয়ে যে এদিক দিয়ে যে এই পর্যন্ত, এইটাকে আমরা ল্যামডা বলেছিলাম না? তো চিন্তা করো যে আমাদের দুইটা অনুসিদ্ধান্ত নিতে হবে, যে একটা হচ্ছে দুটি সুস্পন্দ ও অথবা নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত। তো ধরো না এটা একটা সুস্পন্দ বিন্দু, এর করসপন্ডিং সুস্পন্দ বিন্দু আসলে কোনটা বলো দেখি। এন ওয়ান যদি প্রথম সুস্পন্দ বিন্দু হয়, দ্বিতীয় সুস্পন্দ বিন্দু হচ্ছে এন টু হবে না? এটা হচ্ছে এই জায়গাটাতে। তাহলে এইটা আর এইটা এন ওয়ান এন টুর মধ্যবর্তী পার্থক্য কত? Lambda by two. এটাই আমি এখানে লিখেছি ল্যামডা বাই টু। আর আরেকবার চিন্তা করে দেখো তো একটা সুস্পন্দ বিন্দু আর একটা নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? এটা ধরেন সুস্পন্দ বিন্দু, এটা হচ্ছে সেই নিস্পন্দ বিন্দু, বা এটা একটা নোড, এটা একটা অ্যান্টি নোড, এদের মধ্যবর্তী দূরত্ব কত? এটার এটা আসলে এরকম চার ভাগের এক ভাগ না? তাই এটা হচ্ছে ল্যামডা বাই ফোর। তো এটুকু I guess তুমি বুঝতে পেরেছো। তো এটুকু বুঝতে পারলে আমরা পরের অংশে ফিরে যাই, মানে মূল আলোচনায় শুরু যাই, শুরু করি। তো আজকের আলোচনা হবে হচ্ছে যদি একমুখ খোলা একটা নয় নলে বায়ুস্তম্ভের যে ভাইব্রেশন হয় সেটা নিয়ে। তো এখন এটা আসলে তিনটা কেস হতে পারে, যে একটা হচ্ছে মূল সুর, একটা প্রথম উপসুর, একটা হচ্ছে দ্বিতীয় উপসুর। মানে আমরা আসলে কয়েকটা দেখলে বুঝতে পারবো যে বাকি বাকিগুলো আসলে কিভাবে বের করতে পারছি। তো আমরা মূল সুরের জন্য আমরা প্রথমে সবার লেফট মোস্ট ফিগারটা দেখি। তো এখানে আমরা সবসময় মনে রাখবো যে এইখানে যে পয়েন্টটা আসতেছে, এই পয়েন্টটা হচ্ছে একটা নিস্পন্দ বিন্দু, আর এই কর্নারের ক্ষেত্রে এই কর্নারের জায়গায় যে বিন্দুটা আছে এটাকে আমরা বলবো সুস্পন্দ বিন্দু।
তো এটুকু যদি বুঝতে পারি তাহলে বলো দেখি এইটা মানে এই অংশটুকু আমরা যদি এই ফিগারে দেখি তাহলে কতটুকু দেখতে পাবো? একটা নিস্পন্দ বিন্দু আর একটা সুস্পন্দ বিন্দু পেলাম না? মানে ধরে নাও এটা হচ্ছে একটা নিস্পন্দ বিন্দু, মানে এই যে এটা ধরে নাও একটা নিস্পন্দ বিন্দু, আর সুস্পন্দ বিন্দু এটা হবে। তার মানে নিশ্চয়ই সেখানে এইটুকু রিজন নিয়ে কথা বলা হয়েছে, এটুকু রিজন নিয়ে কথা বলা হয়েছে না? তো এটুকু রিজন নিয়ে যদি কথা বলা হয়ে থাকে তাহলে এখানে আসলে ল্যামডা বাই ফোর হওয়া উচিত, মানে এল সমান সমান কত হবে? ল্যামডা ল্যামডা বাই ফোর হবে না, এই যেখানে এল দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে এল সমান সমান ল্যামডা বাই ফোর। তাহলে ল্যামডা সমান সমান কি লিখতে পারি? ফোর এল, ঠিক আছে, এটা রেখে দাও। এখন আমরা এর আগে শিখেছিলাম না গত ক্লাসে যে ভি সমান সমান এফ ল্যামডা, তো এফ সমান সমান কি লিখতে পারি আমরা? ভি বাই ল্যামডা লিখতে পারি। তাহলে এখন আমরা V divided by four L লিখতে পারি। তো এটাকে আমরা এফ not নামকরণ করলাম, যাও এটাকে আমরা এফ not নামকরণ করি, ঠিক আছে, এটাকে রেখে দিলাম। এখন আমরা প্রথম উপসুর এটার দিকে লক্ষ্য করি। তো এখানে ভালো করে তাকায় দেখো দেখি, এখানে একটা নিস্পন্দ বিন্দু, এখানেও একটা নিস্পন্দ বিন্দু। তাহলে একটা নিস্পন্দ বিন্দু থেকে একটা নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, মানে এটুকু কত বলো দেখি। আমাদের প্রথম অনুসিদ্ধান্ত অনুসারে আমরা ল্যামডা বাই টু পেয়ে গেলাম। তারপর দেখো দেখি এটা একটা নিস্পন্দ বিন্দু, এটা একটা সুস্পন্দ বিন্দু, তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? ল্যামডা বাই ফোর হবে না? তাহলে টোটাল এল সমান সমান আমরা কি পাচ্ছি? Lambda by two plus lambda by four. তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে লসাগু করো, লসাগু ফোর, তাহলে আসবে টু ল্যামডা প্লাস ল্যামডা, তাহলে three lambda divided by four. তাহলে ল্যামডা সমান সমান কি লিখতে পারি? Four L divided by three লিখতে পারি। ফাইন। তাহলে এখান থেকে আমরা এফ সমান সমান কি লিখতে পারবো? ভি বাই ল্যামডা, ল্যামডার ভ্যালুটা বসাই দিলে পাচ্ছি হচ্ছে V divided by four L আর এখানে থ্রি। আচ্ছা এখন চিন্তা করো দেখি, এই যে এই পার্টটা যেটা আছে এটা আসলে ভি বাই ফোর এল, এটাই কি আসলে এফ not না? তাহলে এটাকে আমরা থ্রি এফ not লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম? যে প্রথমটা এফ not ছিল, দ্বিতীয়টাকে আমরা পেলাম থ্রি এফ not. Fine. এবার হচ্ছে দ্বিতীয় উপসর্গ যেটা আছে সেটার দিকে দেখি। তো এটার দিকে দেখলে আমরা দেখতে পাবো যে এল সমান সমান এখানে কয়টা আছে বলো দেখি। এখান থেকে এইটুকু, এটা একটা ল্যামডা বাই টু, মানে সুস্পন্দ বিন্দু থেকে একটা নিস্পন্দ বিন্দু থেকে আরেকটা নিস্পন্দ বিন্দু, এই একটা নিস্পন্দ বিন্দু থেকে একটা নিস্পন্দ বিন্দু, এটা হচ্ছে ল্যামডা বাই টু। আর এখানে একটা নিস্পন্দ বিন্দু থেকে এখানে একটা সুস্পন্দ বিন্দু, এটা ল্যামডা বাই ফোর হবে, তাই না? তাহলে এল সমান সমান কি লিখতে পারি? Lambda by two plus lambda by two plus lambda by four.
আচ্ছা, এখানে দেখো যে এইখানে কি হবে, ল্যামডা এটার পরবর্তীতে এটা যদি আমরা যোগ করি, দুইটা যোগ করলে আমরা পাবো হচ্ছে five lambda divided by four. তাহলে ল্যামডা সমান সমান four L divided by five পেয়ে গেলাম, ফাইন। তাহলে এফ সমান সমান ভি বাই ল্যামডা, তাহলে এটাকে আমরা five V divided by four L লিখতে পারি। এখন দেখো দেখি এই পার্টটাকে আমরা এফ নট বলতে পারি না, বা মূল সুর বলতে পারি। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, এফ সমান সমান ফাইভ এফ not. আচ্ছা, এখন এটার দিকে একটু ভালো করে তাকায় দেখো দেখি যে প্রথমটা ছিল এফ নট, ঠিক আছে, প্রথমটা ছিল এফ নট, তারপর থেকে আস্তে আস্তে চেঞ্জ হয়ে কি হয়ে যাচ্ছে, তারপর থেকে আস্তে আস্তে চেঞ্জ হয়ে মূলত প্রথমটা ছিল এফ নট, তারপর হলো থ্রি এফ not, এবার হয়ে গেল ফাইভ এফ not, তাই না? তাহলে এটা আসলে এখান থেকে আমরা যে কনক্লুশনে আসলাম সেটা হচ্ছে আহ এইটা মূলত হচ্ছে আহ, যে একমুখ খোলা বদ্ধ এটা আছে, এটা মূল সুরের বিজোড় বা অযুগ্ম গুণিতক, তাই না? মানে অড নাম্বার অফ দ্বারা গুণ হচ্ছে। আচ্ছা, এখন দ্বিতীয় উপসরের জন্য পাঁচ হচ্ছে, প্রথম উপসরের জন্য হচ্ছে তিন হচ্ছে। তাহলে বুঝতে পারতেছো যে মূল সুরের জন্য এন তম এটার জন্য কি হতে পারে। এখান থেকে আমরা লিখতে পারি যে এফ অফ এন, যে এফ অফ এন সমান সমান two N plus one into F naught, এটা লিখতে পারি না? এটাই হচ্ছে তোমার সেই শর্টকাট। তো আশা করি এটুকু বুঝতে পেরেছো। আচ্ছা, এখন এটা যদি লিখতে পারি, এই দুটো যোগ করলে তুমি দেখবা হচ্ছে ল্যামডা বাই টু আসবে। তাহলে ল্যামডা সমান সমান আমরা টু এল লিখে দিতে পারি। এখন তার পরবর্তীতে আমরা এফ সমান সমান ভি বাই ল্যামডা লিখতে পারি, V divided by two L. এটাকে আমরা এফ নট নামকরণ করলাম, মানে এটা যেহেতু মূল সুর বা একটা ফ্রিকোয়েন্সির জন্য আর কি। আচ্ছা, এর পরবর্তীতে যে আমরা প্রথম উপসুরেরটা দেখে আসি, যে কেস টু, যে প্রথম উপসুর। তো এখানে তুমি দেখো দেখি এখানে আহ, কতটুকু আছে নিচে, এটা হচ্ছে, এটা আসলে কতটুকু, এটা একটা ল্যামডা বাই ফোর না, কারণ এটা একটা নিষ্পন্দ বিন্দু, এটা আর এটা একটা সুস্পন্দ বিন্দু। তাহলে আর মাঝখানে এটা কত, ল্যামডা বাই টু, কারণ একটা নিষ্পন্দ বিন্দু থেকে আর একটা নিষ্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। আর এখানে আছে ল্যামডা বাই ফোর, কারণ এটা একটা নিষ্পন্দ বিন্দু, এখানে একটা সুস্পন্দ বিন্দু, তাই তো? তাহলে এখান থেকে আমরা এল সমান সমান কি লিখতে পারি, যে এল সমান সমান লিখতে পারি হচ্ছে ল্যামডা বাই ফোর, তারপরে প্লাস হচ্ছে lambda by two plus lambda by four লিখতে পারি। এখন এই তিনটা যোগ করলে তুমি দেখবা হচ্ছে আসবে ল্যামডা এল সমান সমান, সরি, তাহলে এফ সমান সমান ভি বাই ল্যামডা লিখতে পারি, তাহলে ভি বাই এল ই পেয়ে গেলাম। এখন দেখো এটার সাথে প্রথমটার কোনো মানে সম্পর্ক আমি পাচ্ছি না, তো সেটার জন্য দেখো আমি এটাকে যদি টু দ্বারা গুণ করে দিই, V divided by two L, তাহলে দেখো এই পার্টটা আসলে প্রথমটার মতো হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি কি কনক্লুড করতে পারি যে এফ সমান সমান টু এফ not. আচ্ছা, এটা বুঝতে পেরেছো? এটা যদি বুঝতে পারো, মানে প্রথম দুটো যদি বুঝতে পারো, তাহলে আহ, এখানে তুমি আহ, যেটা পাবা তিন নম্বরে, এটা তোমাদের হোমওয়ার্কস। আমি তোমাকে বলে দিই এটার অ্যান্সার আসবে হচ্ছে যে এফ সমান সমান থ্রি এফ not আসবে, থ্রি এফ not আসবে। আচ্ছা চলো আমি তোমাদের শেয়ারও করে দিই এটা আমি আসলে কীভাবে পেলাম, যে আমি তো ম্যাথ না করে কীভাবে বলে দিলাম যে এটা আসলে থ্রি এফ not. তো চিন্তা করে দেখো এইখানে মানে দ্বিতীয়টার ক্ষেত্রে কেস টু এ, এখানে আসলে কয়টা আহ, আহ, বৃত্ত টাইপের তুমি দেখতে পাচ্ছ বা কয়টা এরকম সার্কেল টাইপের দেখতে পাচ্ছ, চিন্তা করো দেখি। মাঝখানে একটা পূর্ণবৃত্ত বা পূর্ণ একটা সার্কেল টাইপের, আর নিচে হাফ আর উপরে হাফ আছে না? তো হাফ আর হাফ যোগ করলে এক, আর মাঝখানে একটা, তাহলে দুইটা। তাই এখানে দেখো দুইটা এফ not. আর আহ, এখানে দেখো একটা নিচে একটা হাফ উপরে একটা হাফ, দুইটা হাফ মিলে একটা, তাই এখানে দেখো নিচে শুধু একটা এফ not. এখানে দুইটা তাই দুইটা, তাহলে এখানে কয়টা একটা, এই যে এটা দেখো এক, এটা দুই, এই যে হাফ, এই যে হাফ, তাহলে এই আহ, সবগুলো যোগ করলে কত পাচ্ছি আমি, মোট তিনটা পাচ্ছি না? তো এর জন্য এটা মূলত তিন হবে। তো এটার ক্ষেত্রে আসলে এফ সমান সমান এন এফ not হয়, এটা যুগ্ম যুগ্ম দুটাই হতে পারে। তো এই ছিল মূলত আমাদের আহ, এক মুখ খোলা বা দুই নখ- আহ, দুই মুখ খোলা নলে বায়ুস্তম্ভের কম্পন নিয়ে। তো thank you সবাইকে।